বাংলা স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অতে অজু। পরের বর্ণ স্বরে আ, স্বরে আতে আকাশ, স্বরে আতে আজান। পরের বর্ণ হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, হ্রস্ব ইতে ইবাদত। পরের বর্ণ দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, দীর্ঘ ঈতে ঈদ। পরের বর্ণ হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উঠান। পরের বর্ণ দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, দীর্ঘ ঊতে উর্মি। পরের বর্ণ ঋ, ঋতে ঋতু, ঋতে ঋণ। পরের বর্ণ এ, এতে একতা, এতে একতারা। পরের বর্ণ ঐ, ঐতে ঐক্য, ঐতে ঐশী। পরের বর্ণ ও, ওতে ওল, ওতে ওজন। পরের বর্ণ ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি গাছ। বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কয়ে কলম। খ, খয়ে খাতা। গ, গয়ে গরু। ঘ, ঘয়ে ঘর। ঙ, ঙতে ব্যাঙ। চ, চয়ে চড়ুই পাখি। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাম। ঝ, ঝয়ে ঝাল। ইয়, ইয়তে মিয়া। ট, টয়ে টমেটো। ঠ, ঠয়ে ঠেলাগাড়ি। ড, ডয়ে ডাব। ঢ, ঢয়ে ঢোল। মূর্ধন্য ণ, মূর্ধন্য ণয়ে বীণা। ত, তয়ে তরমুজ। থ, থয়ে থলে। দ, দয়ে দুধ। ধ, ধয়ে ধান। দন্ত্য ন, দন্ত্য নয় নৌকা। প, পয়ে পাখি। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বকুল। ভ, ভয়ে ভাল্লুক। ম, ময়ে মাছ। অন্তস্থ জ, অন্তস্থ জয় জাদু। বয়শূন্য র, বয়শূন্য রয় রাজা। ল, লয়ে লেবু। তালব্য শ, তালব্য শয়ে শশা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড়। দন্ত্য স, দন্তস্বয় ফসল। হ, হয়ে হরিণ। ডয় শূন্য র, ডয় শূন্য রয় বিড়াল। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয় আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় আয়না। খণ্ডত, খণ্ডতয় সৎ। অনিঃসার, অনিঃসারে শিং। বিসর্গ, বিসর্গতে দুঃসাহস। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।